আসসালামু আলাইকুম, TGN twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এবারে খবরে আলোচনা রয়েছে, সৌদি প্রবাসীরা দয়া করে সাবধান হন। যে চার ধরনের প্রবাসীরা নিয়মিত সৌদিতে গ্রেপ্তার হচ্ছে দেখুন। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সৌদি আরবে বর্তমানে এত বেশি পরিমাণে সিভিল পুলিশ ঘোরাফেরা করছে, আপনারা চিন্তাও করতে পারবেন না। বৈধ অবৈধ তাদের প্রত্যেকেই চেকিং করছে। এই জন্য আপনাদের প্রত্যেককে বলছি, যারা সৌদি আরবে অবৈধ প্রবাসী আছেন তারা একটু সাবধানে চলাফেরা করার চেষ্টা করবেন। রিয়াদের বাথা সহ বাঙালি অধ্যুষিত এলাকাতে কিন্তু প্রতিনিয়ত চেকিং চলছে। অনেকেই আপনার আমাদের বাংলাদেশি প্রবাসী আছেন, তারা আমাদেরকে এই আপডেটগুলো জানিয়েছে। শুধু রিয়াদের বাথা নয়, মদিনা, ইয়াম্বু সহ বিভিন্ন জায়গাতেই খবর আসছে যে প্রচুর পরিমাণে চেকিং বেড়েছে এবং কফিলরা তাদের আমেলদেরকে অলরেডি জানিয়ে দিয়েছে যে প্রচুর পরিমাণে চেকিং চলছে, হয়তো কয়েকদিন এই চেকিং থাকবে, তাই আপনারা সাবধান থাকবেন। বর্তমানে আমাদেরকে জানতে হবে যে কাদেরকে ধরছে কাদেরকে ধরছে না, কারণ সবাইকে কিন্তু সৌদি আরবে গোয়েন্দা বা পুলিশ কিন্তু ধরছে না। আমরা বর্তমানে যেটুকু জানতে পেরেছি, চার ধরনের আমেলদের সৌদি পুলিশ বা গোয়েন্দা ধরবে। তার মধ্যে প্রথমত হচ্ছে যারা কিনা সৌদি আরবে ফ্রি ভিসায় কাজ করে। এখন ভাই আপনি প্রশ্ন করতে পারেন যে ফ্রি ভিসায় কাজ কি করতে পারবো না? জি পারবেন, তবে আপনাদেরকে একটু সাবধানে থাকতে হবে। ধরা না খেলে কোনো সমস্যা নাই, কিন্তু ধরা খেলেই সব শেষ। ধরা খেলেই আপনাকে যেমন আটক করবে, আপনার কফিলকেও জরিমানা করবে। আপনি আপনার কফিলে কাজ নাই, আপনি লাখ টাকা খরচ করে সৌদি আরবে এসেছেন, এখন কি আপনি সৌদি আরবে বসে থাকবেন? না, বসে থাকবেন না। আবার অনেক সময় দেখা যায় যাদের আকামা হুরুব আছে তাদেরকেও ছেড়ে দিচ্ছে, যাদের আকামার ডেট নাই তাদেরকে আবার ছেড়ে দিচ্ছে। মানে মানে সৌদি কর্তৃপক্ষ এক এক সময় এক এক নিয়মকানুন চালু করছে। আবার যারা সীমান্ত পাড়ি দিয়ে সৌদি আরবে প্রবেশ করছে, যাদের কোনো পারমিশন নাই, তাদেরকে কোনোভাবেই ছাড়ছে না, পা মাত্রই গ্রেপ্তার। মানে বর্ডার আইন যারা অমান্য করেছে তাদের কোনো ছাড় নেই। এছাড়া যারা ওমরা হজের ভিসা নিয়ে বাংলাদেশ বা বিশ্বের বিভিন্ন দেশ থেকে সৌদি আরবে প্রবেশের পর আর ফেরত যায়নি, তাদেরকে পা মাত্র ধরে নিয়ে যাচ্ছে, কোনো মাফ নেই, সোজা গ্রেপ্তার। আবার যারা সীমান্ত দিয়ে সৌদি আরবে প্রবেশ করছে, তাদেরকে যারা প্রবেশে সহায়তা করছে তাদেরকেও আপনার গ্রেপ্তার করা হচ্ছে, তাদের যে জিনিসপত্র হচ্ছে সেগুলো কিন্তু বাজেয়াপ্ত করছে সৌদি পুলিশ, জাওয়াজাত, মক্তব আমেল, তারপরে ট্রিপল নাইন সহ বিভিন্ন ধরনের আইন কানুন সংস্থা একসাথে অভিযান চালাচ্ছে। তাই যে চার ক্যাটাগরির কথা বললাম, এখানে আপনারা যারা আছেন তারা একটু সাবধান থাকবেন। আশা করছি অচিরেই এই পরিস্থিতি সাবধান হয়ে যাবে। তাই যতদিন পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক না হয় একটু চোখ কান খোলা রেখে চলাফেরা করলেই আপনারা নিরাপদ থাকবেন। খবরটি আমাদের সৌদি আরবের সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে তো হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।